আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। সাল্লাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোন, অনেক সময় হয় কি, কোনো একজন রোগী যাকে জিনে আসর করেছে কিংবা চালানি জিনের সমস্যা, এই সমস্ত রোগীগুলোকে বসালে অনেক সময় মুদাব্বিরের সামনে জিনগুলো হাজির হতে চায় না। শুধু মুদাব্বিরের ক্ষেত্রে নয়, যদি কোনো জিনে আক্রান্ত রোগী আপনাদের কারো সামনেও যদি হাত পা ছোড়াছুড়ি করে কিংবা অন্য রকমের ব্যবহার শুরু করে, অর্থাৎ সে অস্বাভাবিক ব্যবহার শুরু করে, সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই যদি করেন, সেক্ষেত্রে অবশ্যই জিন যত শক্তিশালী হোক কিংবা জিন যত দূরে অবস্থান করুক না কেন, রোগীর শরীরের মধ্যে সে হাজির হবেই। তবে ইমানি শক্তি অনেক মজবুত থাকতে হবে। জিনে আক্রান্ত হয় মানুষ কয়েকভাবে, যেমন যদি কারো উপরে কালো জাদুর মাধ্যমে জিন চালান দেওয়া হয়, এটা একটা দিক। আরেকটি দিক হচ্ছে, যদি দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন স্থান থেকে, যেমন রাতে অনেক সময় অনেকে বিভিন্ন জায়গায় যায়, যে জায়গাগুলো জিনের আবাসন, কিংবা আশিক জিনের সমস্যা হতে পারে, কারো উপরে নজরের কারণে যাদের উপরে এই সমস্যাগুলো হয় তাদের কাছেও আসতে পারে। জিন বিভিন্নভাবে মানুষকে অ্যাটাক করে থাকে। তো যাই হোক, মূল প্রসঙ্গে আসি, সেটি হচ্ছে একজন মানুষ যদি জিনের মাধ্যমে আক্রান্ত হয় কিংবা জিনের আক্রান্তের কারণে সে অস্বাভাবিক আচরণ শুরু করে, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যদি জিন শরীরে হাজির না হয়, সেক্ষেত্রে আজকের এই তদবিরটি অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা একজন সাধারণ মানুষ হিসেবেও এই তদবির করতে পারবেন, যদি আপনারা হালাল খাবার খেয়ে থাকেন এবং মানুষের হক নষ্ট না করে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা আর যদি দান সদকা করে থাকেন, যাকাত আদায় করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই এই তদবিরগুলো করতে পারবেন। তাছাড়া কেউ এই ধরনের তদবির করতে যাবেন না, এটি বিপদের সম্মুখীন হবেন আপনারাই। প্রথমে আপনারা এক গ্লাস পানিতে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়বেন, এরপরে পানিটিতে ফুঁক দিবেন। অতঃপর যেটি করবেন সেটি হচ্ছে পুনরায় সূরা জিন আবার পুরোপুরি পড়বেন, অর্থাৎ সূরা জিনের প্রথম পাঁচ আয়াত আপনারা সাতবার পড়ে সাতটা ফুঁক দিবেন। তারপর সম্পূর্ণ সূরা জিন একবার পড়ে একবার ফুঁক দিবেন। স্ক্রিনে উল্লেখিত এই নকশাটি, আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি যিনি রোগী, যাকে জিন বিভিন্নভাবে ক্ষতি করছে, তার হাতে ধরিয়ে দিবেন এবং যে পানিটি আপনি প্রস্তুত করেছেন সে পানিটি রোগীর মুখের মধ্যে ছেটাতে থাকবেন। যদি সম্ভব হয় একটি বোতলের মধ্যে একটি স্প্রে সিস্টেম করে নেবেন, অর্থাৎ একটি বোতলের মধ্যে পানি নিয়ে সে পানিটিকে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত সাতবার পরে ফুঁক দিবেন এবং পুরো সূরা জিনটি একবার পাঠ করবেন এবং সে বোতলে ফুঁক দিয়ে বাজারে যে স্প্রে কিনতে পাওয়া যায়, স্প্রে যে মাথাটি কিনতে পাওয়া যায় সেটি সে বোতলের মধ্যে সেট করে নেবেন। রুগীর হাতে সে নকশাটি দেওয়ার পর আপনারা এই পড়া পানিটি রুগীর মুখে স্প্রে করবেন বা ছিটাবেন। তারপর সূরা ফাতিহা, অর্থাৎ পবিত্র কোরআনের প্রথম যে সূরা, সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটি সাতবার পরে রোগীকে ঝাড়বেন। তারপর একাধারে আয়াতুল কুরসি সাতবার পরে রুগীকে একবার করে দম দিতে থাকবেন বা ফুঁক দিতে থাকবেন। সূরা কাফিরুন সাতবার পরে একবার দম দিবেন, সূরা ইখলাস সাতবার পরে একবার দম দিতে হবে, সূরা ফালাক সাতবার পরে একবার দম দিবেন, সূরা নাস সাতবার পরে একবার দম দিবেন ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই দেখবেন রোগীর শরীরে সে কাঙ্ক্ষিত জিন, যে জিনকে আপনি হাজির করতে চাচ্ছেন সে হাজিরই দিবে। সেক্ষেত্রে অবশ্যই যে কাজটি করবেন, সে নির্দেশনা লাগাবেন, সে জিনের উপরে একটি শর্ত আরোপ করবেন যেন রোগীকে কোনো প্রকার কষ্ট না দেয়। এই কাজটি করার আগে অবশ্যই আমার থেকে ইজাজত বা অনুমতি নিতে হবে। হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আমার যে ফেসবুক আইডিটি আছে সেখানে আপনারা অবশ্যই ফলো দিয়ে অ্যাড থাকবেন। যে কোনো ধরনের জিন এবং জাদুটোনা বিষয়ক যে সমস্যাগুলি আপনাদের আছে বা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা পরিবারের কেউ যদি সেহের বা জাদুতে আক্রান্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি ভয়েস মেসেজ আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের নিজেদের যে ডাকনাম সে ডাকনাম লিখে দিবেন এবং একবার সুবাহান আল্লাহ লিখে দিবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। তবে অনুমতি বা ইজাজত ছাড়া কখনোই কেউ এই ধরনের জিন জাদুর কাজ করতে যাবেন না, এতে আপনারা চরম বিপদের সম্মুখীন হতে পারেন। অনেকে ইউটিউবের এক দুটি ভিডিও দেখে মুদাব্বিরি শুরু করে কিংবা জিন জাদুর চিকিৎসা শুরু করে, এটি অত্যন্ত বিপজ্জনক। আপনাকে অবশ্যই সঠিক একজন গুরুর শরণাপন্ন হতে হবে এবং তার দেয়া নির্দেশনা মেনে আপনাকে কাজ করতে হবে, নতুবা খাল কেটে কুমির আনার মতো কিংবা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা হবে। সুতরাং বি কেয়ারফুল। আপনারা কখনোই যে কোনো ভিডিওর যে কোনো তদবির করার আগে অন্ততপক্ষে একজন বুজুর্গ ব্যক্তির অনুমতি নেবেন, অথবা যে ব্যক্তি ভিডিও দিয়েছেন বা যার আমলিয়াত আপনি করতে চাচ্ছেন তার ইজাজত অবশ্যই নিয়ে নেবেন। সকলে ভালো এবং সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ পাক সকলের মঙ্গল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।